বন্ধুরা, এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না। ধন্যবাদ।
এক ছিল ছোট্ট একটি গ্রাম, নাম তার শান্তিপুর। সেই গ্রামে থাকত এক গরিব কৃষক, তার নাম রিয়াজ। রিয়াজের ছিল এক আদরের ছেলে, ছোট্ট আদনান। জীবিকার তাগিদে রিয়াজ প্রতিদিন ভোরে হাতে কোড়াল নিয়ে চলে যেত ঘন জঙ্গলে। গাছ কেটে শুকনো কাঠ জোগাড় করত। এভাবেই চলত তাদের সংসার। একদিন ভোরে সূর্য উঠেছে ঠিক সবে। রিয়াজ জঙ্গলের গভীরে গাছ কাটছিল। হঠাৎ ঝোপের আড়াল থেকে বেরিয়ে এলো এক ভয়ঙ্কর বাঘ। বাঘটি গর্জে উঠল, কে এলো আমার জঙ্গলে? কে সাহস করে আমার গাছ কাটছে? আমি এখনই তোকে খেয়ে ফেলব। রিয়াজ ভয়ে কেঁপে উঠল, তবুও সাহস হারাল না। সে ধীরে বলল, বাগদা, যদি তুমি আমাকে খেয়ে ফেলো তাহলে এই জঙ্গলকে আর পরিষ্কার করবে? শুকনো ডার জমে গেলে আগুন লাগবে, তাতে তুমিও বিপদে পড়বে। বাঘ কিছুক্ষণ চুপ করে ভাবল, তারপর বলল, হুম, ঠিক বলেছ। আচ্ছা, আমি তোমাকে খাই না, তবে একটা শর্ত মানতে হবে। রিয়াজ বলল, বলো বাগদা, শর্ত কি? বাঘ গম্ভীর স্বরে বলল, প্রতিদিন তুমি আমার জঙ্গল পরিষ্কার করবে আর আমার জন্য আনবে মিষ্টি মিষ্টি ফল। এই শর্ত মানলে আমি তোমাকে কিছুই বলবো না। রিয়াজ হেসে উঠল এবং বলল, ঠিক আছে বাগদা। এরপর থেকে রিয়াজ প্রতিদিন জঙ্গলে যেত, শুকনো ডালপালা সরাত, গাছ কাটত আর বাঘের জন্য আনত নানা রকম ফল। ধীরে ধীরে গড়ে উঠল এক অদ্ভুত বন্ধুত্ব। গ্রামের লোক অবাক হয়ে দেখল, যে বাঘকে সবাই ভয় পায় সে নাকি এখন রিয়াজের বন্ধু। বাঘ আর রিয়াজ একসাথে বসে ফল খেত, কথা বলতো, হাসত। বাঘ পাশে থাকলে রিয়াজ আর কোনো বন্যপ্রাণীর ভয় পেত না। দুজন একে অপরের সাহায্য করত, সমস্যার সমাধান করত একসাথে। এভাবেই বনের মাঝে এক কৃষক আর এক বাঘের গড়ে উঠল সত্যিকারের বন্ধুত্বের এক মধুর গল্প।